হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটি লাইফস্টাইল ভিডিওতে। কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। প্লিজ যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। তোমাদের একটি লাইক আমাকে আরও একটি দিনের ভিডিও দিতে উৎসাহ যোগায়। সেই সাথে এখনও যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেতে পারেন। আজকের সারাদিনের ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে ভিডিওটা কন্টিনিউ দেখবেন প্লিজ গাইস। 7টার সময় রোদ উঠে গেছে। আপনারা দেখতে পাইতরায় আমি বাইরে আইছি। কেন দেখতে পাত্রায়? পান গাছ গাইস, আমাদের বাড়িতে প্রায় 10 থেকে 12টা পান গাছ আছে। ভাবলাম ফ্রেন্ডসদের সাথে শেয়ার করি, আপনারা দেখবা। আপনাদের সাথে দুই তিনটা গাছ শেয়ার করি। আর কার কার বাড়িতে পান গাছ আছে কমেন্ট আইয়া কইবা। এখানে দেখতে পাত্রায় ছোট্ট একটা মরিচ গাছে অনেকগুলা মরিচ ধরছে, ভাবলাম ওটাও শেয়ার করি। আপনারা দেখতে পাইতরায় কেন অনেক মরিচ ধরছে। তারপরে ভাবলাম ঘরের সব কাম কমপ্লিট করিয়া বাড়ি আই গেছি। ভাবলাম বার ঝাড়ু দিলাই, আপনার সাথে কিছু ক্লিপ শেয়ার করি। আর সব কিছু শেয়ার করা সম্ভব নয়, অনেক বড় উঠান। আর একদিন আপনার সাথে অন্য ব্লগে উঠোন রাস্তা সব কিছু শেয়ার করুন। আপনারা এখানে দেখতে পাইতরায়নি ঘরের পিস সব কিছু সুন্দর করে ঝাড়ু দিলাইছি। আপনারা দেখতরায় কোনো পাত্তা উত্তা কিচ্ছু নাই, সব কিছু ক্লিন করে লাইছি। বাড়ার কাজ সব কমপ্লিট করিয়া কিচেনও আই গেছি। আইয়া ভাবলাম সময় শর্ট, ইন্ডাকশনও রান্ধিলে জলদি হয়ে যাব। আপনারা দেখতরা ইন্ডাকশনও কড়াই বইয়া পেঁয়াজ দিলাইছি, হলুদ মরিচ সব কিছু দিয়া আজকে ডেঙ্গা রান্ধিতাম। ভাবলাম ইন্ডাকশনও জলদি হয়ে যাব। ডেঙ্গা আমি বইয়া সব কিছু কাজ কমপ্লিট করে লাইছি। আইয়া পাইছি আমার ডেঙ্গা রান্ধা কমপ্লিট হয়ে গেছে। আজকে নিরামিষ রান্ধিছি ডেঙ্গা, আর লগে শাক বিরান করছি। আপনারা দেখতরা ভিডিও ও পর্যন্ত। Thanks for watching. আসসালামু আলাইকুম।